অনুষ্ঠানটা শুরু করছি। প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে দেখছো একটু ঝটপট জয়েন্ট হবে, অনেকটা রাত হয়ে গেছে জানো তো বন্ধুরা। সারাদিন কাজ কাজ, ছেলে মেয়েদের ঘুমিয়ে তারপর ঘুম পাড়িয়ে তারপরে এলাম। প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে দেখছো একটু ঝটপট জয়েন্ট হবে। হাই, কেমন আছো? কেমন আছো? আছি, খাটনি হয়ে যাচ্ছে প্রচুর। কি বৌদির হৃদয় মাঝে লাইকটা দিয়ে দিয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো? কিসের কি খাটুনি গো? ও, সারাদিন বাচ্চারা যা বিরক্ত করে, সকাল থেকে সারাদিন মানে চেঁচাতে চেঁচাতে দৌড়াতে দৌড়াতেই চলে যায়, জানো তো। বৌদিকে দেখে না থাকতে পারে তাই। ও হুম, আচ্ছা। বাচ্চা বিরক্ত করেনি তো? না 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 না। তাহলে ঠিক আছে বৌদি। হুম, ঠিক আছে। প্লিজ কে কে দেখছো একটু জয়েন্ট হবে। যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হাই হাই, কেমন আছো? হাই, হ্যালো বলছেন, হ্যালো বলছেন। নমস্কার, স্বাধীনতা দিবস। দাঁড়িয়ে বলতে পারলাম না। বৌদি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। হুম, কি বা খুব ভালো। হুম, প্লিজ বন্ধুরা, যে যে দেখছো একটু কমেন্টে আসো। হ্যালো ফ্রেন্ড, যে যে দেখছো একটু কমেন্টে আসো প্লিজ। একটু বাংলায় কমেন্ট করলে বুঝতে সুবিধা হতো। হ্যালো বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বর্ধমানে, পূর্ব বর্ধমান। শুনতে পেয়েছো? একটু বিরোধী নিচ্ছি বৌদি। আচ্ছা ঠিক আছে। প্লিজ বন্ধু একটু বাংলায় কমেন্ট করো, বুঝতে সুবিধা হতো আমার।
ঠান্ডা কত পড়েছে? ঠান্ডা ঠান্ডা বাইরে খুব ঠান্ডা, ঘরে হালকা ঠান্ডা পড়েছে, মানে চাদর, পাতলা চাদর দিয়েছি। তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে? তোমাদের বাড়ি কোথায় একটু জানাবে। হুম, দাদা কোথায়? দাদা শুয়ে পড়েছে তো খাটে। ও, আমার বাড়ি মেদিনীপুর। আচ্ছা, অনেক দূর থেকে দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খেয়েছো বন্ধু? হ্যাঁ খেয়েছি। তুমি শোবে না? হ্যাঁ শোবো, আর একটু লাইভটা করি, এই মাত্র এলাম তো, ঘুমিয়ে পড়েছে। আমি এই ঘর গুছোলাম, সারা ঘর ছড়ানো ছিটানো, বা ছোটো বাচ্চা থাকলে না ঘর দুয়ার সব আলানো গোছানো আলানো ঝালানো থাকে, সেগুলো সব গুছিয়ে গোছ গাছ করলাম, করে তারপরে দেখলাম একটু লাইভে বসি, তারপরে শুয়ে পড়বো। বেশিক্ষণ থাকবো না আজকে, রাত হয়ে গেছে, হয়তো মিনিট কুড়ি মিনিট থাকতে পারি। আর তোমরা যদি থাকো বন্ধুরা তাহলে কিছুক্ষণ থাকতে পারি। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। কই গো ফ্রেন্ড, তো সব কোথায় গেলে? ঘুমিয়ে পড়ে পড়লে কি করে হবে, না থাকলে আমায় জাগাতে হবে দাদাকে।
কেন? কি এই ঠান্ডাতে গরম করবে না তার কাছে। প্লিজ যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিওগুলো কেমন লাগে দেখবে। আমার ছেলে মেয়ে, হ্যাঁ, ও আমার ছেলে মেয়ে, আচ্ছা, হুম, ছেলে মেয়ে শুয়ে পড়েছে। ছেলে মেয়ে কয়, ও ছেলে মেয়ে ছেলে মেয়ে শুয়ে পড়েছে। তোমার ছেলে এ কজন? ও একটা ছেলে একটা মেয়ে, দুজনা খুব বিরক্ত করে। একটা পাঁচ বছর আর একটা দু বছর। হাই সুন্দরী, কেমন আছো? ভালো। তুমি কোথা থেকে দেখছো?
কই গো, কোনো কমেন্টই আসছে না। হুম, তোমার মুখে মিষ্টি হাসি আমায় পাগল করেছে। হুম, প্লিজ যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। পড়েছে এবার তোমার ও ঘুমিয়ে পড়েছে, জল খেয়ে শুয়ে পড়বো। হুম, আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবে অবশ্যই। ভুল কিছু বললাম না? না। হুম, যত ঠান্ডা পড়বে হবে তত দাদা খুব মজা হবে। কি বাগান থেকে বলছি। হুম, বাগান বুঝতে পারলাম না। তোমার বাড়ি কোথায়? ও, আমার বাড়ি তো বর্ধমানে। তোমার বাড়ি বুঝতে পারলাম না কোথায় গো। আমার তো বর্ধমান। হুম, তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি তো বর্ধমানে।
সবাই ভালো কমেন্ট করো বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ আমার কথা চিন্তা করার জন্য। ভালোবাসা অবিরাম। কই গো কমেন্ট কোথায়? আমি বাড়িতে, তাই এখনো? হুম, অনেক দিন পরে কেমন আছো? বৌদি কাজকে হবে না বৌদি। ভালো কমেন্ট করো, আমি ভালো কমেন্ট পছন্দ করি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম, কই গো কমেন্ট করো একটু তার ঝটপট।
হুম, কি খেলে সুন্দরী? ও, আজকে আজকে রাতে হচ্ছে তোমার ডিমের ঝোল করেছি আর ভাত করেছি। আর সকালে করেছিলাম কই মাছের ঝোল আর মুগ ডাল আর একটা বেগুন ভাজা। প্লিজ বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা, ঘুম পেয়ে যাচ্ছে। কি আমাদের এখানে ঘুরে যায় সুন্দর হাওয়া বা আওয়াজ এসো। আমাদের এখানে ঘুরে যাও। আমি তো আসছি, অসুবিধা নেই। হুম। তো।
শুভরাত্রি, চলে যাচ্ছি, হুম, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঘুম পাচ্ছে, আমিও ঘুমিয়ে পড়বো এখন। আর আর দশ মিনিট আছি, দশ মিনিট, আর দশ মিনিট পরে আমি চলে যাবো। প্লিজ বন্ধুরা, যে যেখান থেকে দেখছো, যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবে বন্ধুরা। আর কিছুক্ষণ থাকো, আর পাঁচ মিনিট আছি। প্রচুর ঘুম পাচ্ছে। সুন্দরী টাটা।
প্রচুর ঘুম পাচ্ছে, আমার বসে থাকতে পারছি না। আচ্ছা বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আজকের মতো এখানে বিদায় নিই। আবার দেখা হবে কাল। টাটা। আবার কাল রাত দশটায় দেখা হবে।